নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা প্রকল্পের একটি বড় চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ৬৯২৩টি বাড়ির টাকার হিসাব চাইছে কেন্দ্র। কী কারণে এই এতগুলো বাড়ির টাকার হিসাব দিতে পারছেন না রাজ্য, সেই সম্বন্ধে গতকাল একটি প্রতিবেদন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেখানে পরিষ্কার করে কি বলা রয়েছে অবশ্যই আপনাদেরকে জানাবো। এই প্রতিবেদন থেকে আপনারা জানতে পারবেন কী কারণে কেন্দ্র সরকার রাজ্য সরকারকে বাংলার বাড়ির টাকা আটকে দিয়েছে। এদিকে যোগ্য উপভোক্তারাই ঘর পাচ্ছেন না, আর একদিকে এতগুলো বাড়ির টাকার রাজ্যের কাছে কোনো হিসাব নেই। তো যাই হোক, দেখুন কি বলা হয়েছে। তো তার আগে বন্ধুরা একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো দেখুন কি বলা হয়েছে। ভাড়ারের চাপ, আবাস নিয়ে তথ্য জোগাড় করছে রাজ্য। লিখিতভাবে পঞ্চায়েত দপ্তর জেলা প্রশাসনগুলিকে জানিয়েছে, তাদের দেওয়া 2024 সালের রিপোর্টে প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণের আওতায় 40,968টি বাড়ি তৈরি বাকি রয়েছে বলা ছিল। কেন্দ্রের পোর্টাল অনুযায়ী সেই সংখ্যা 47,981টি। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় কেন্দ্রীয় বরাদ্দে কত বাড়ি তৈরি বাকি রয়েছে সেই সম্পর্কে কয়েক সপ্তাহ আগেই সবিস্তার তথ্য জেলা প্রশাসনগুলির থেকে চেয়েছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের অনুমান, এর নেপথ্যে কেন্দ্রকে তথ্য দেওয়ার প্রয়োজন থাকতে পারে। কিন্তু গত প্রায় 3 বছর ধরে অনেক ধরনের তথ্যের আদান প্রদান হয়েছে কেন্দ্র রাজ্যের মধ্যে, তারপরেও চালু হয়নি বরাদ্দ। ফলে বাড়ি তৈরি নিয়ে নবান্নের নতুন ঘোষণায় যে বিপুল বরাদ্দের বোঝা রাজ্যের ঘাড়ে চাপাতে চলেছে, তা মোকাবিলার উদ্দেশ্যেই কি ফের এই তৎপরতা? চর্চা চলছে তা নিয়ে। লিখিতভাবে পঞ্চায়েত দপ্তর জেলা প্রশাসনগুলিকে জানিয়েছে, তাদের দেওয়া 2024 সালের রিপোর্টে প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণের আওতায় 40,968টি বাড়ি তৈরি বাকি রয়েছে বলা ছিল। কেন্দ্রের পোর্টাল অনুযায়ী সেই সংখ্যা 47,981টি। ফলে ব্যবধান থাকা 6,923টি বাড়ি এবং উপভোক্তারও সবিস্তার তথ্য প্রয়োজন। জরুরি ভিত্তিতে তা জানাতে হবে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রককে। সূত্রের বক্তব্য, অসমাপ্ত বাড়িগুলির মধ্যে কিছু উপভোক্তার টাকা পেয়েও বাড়ি তৈরি শুরু বা সম্পন্ন করেননি, কিছু উপভোক্তার মৃত্যু হয়েছে, কারো নিজস্ব জমি নেই, আবার কিছু উপভোক্তার ঠিকানা বদল করেছেন। বরাদ্দের হিসাব ধরলে এই প্রকল্পের কেন্দ্রের ভাগ 60% এবং রাজ্যের তা 40%। সেই হিসেবে বিপুল অর্থ অব্যবহৃত, তারই সবিস্তার তথ্য চাওয়া হয়েছে। আধিকারিকদের একাংশের বক্তব্য, এই প্রকল্পের ওপেনিং ব্যালেন্স ব্যাংক স্টেটমেন্ট অনুযায়ী 2022-23 অর্থবর্ষে রাজ্যের হাতে ছিল প্রায় 1693 কোটি টাকা। সে বছর শুধু রাজ্যের বরাদ্দ ছিল প্রায় 1792 কোটি টাকা। এতে সব মিলিয়ে প্রায় 1108 কোটি টাকা খরচের পরে রাজ্যের নোডাল অ্যাকাউন্টে ছিল প্রায় 2426 কোটি টাকা।
2023-24 আর্থিক বছরে পশ্চিমবঙ্গের নোডাল অ্যাকাউন্টে ছিল 2248 কোটি টাকা। 2024-25 অর্থবর্ষে পশ্চিমবঙ্গ সরকারের খাতায় 2184 কোটির কিছু বেশি অর্থ ছিল। সমান্তরালে অর্থ মন্ত্রকের দাবি, 2016-17 থেকে 2020-21 পর্যন্ত এই খাতে 25,789 কোটি টাকা দেওয়া হয়েছিল রাজ্যকে। তাতে প্রায় 45,69,000 বাড়ি তৈরি করতে হতো। কিন্তু 2018 সালে আবাস প্লাস প্রকল্পের দ্বিতীয় ধাপ সমীক্ষা থেকে 2022 সালে বাড়ির লক্ষ্যমাত্রা স্থির করার পরে অনিয়মের অভিযোগ ওঠে। সেই দিক থেকে এখন হিসাব মেলানোই সম্ভবত অন্যতম লক্ষ্য হয়ে উঠেছে বলে বিশ্লেষকদের একাংশের অনুমান। তো আশা করি আপনারা ব্যাপারটি ভালোভাবে বুঝতে পেরেছেন। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদের দেওয়ার ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।